নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। আজকে তোমাদের জন্য একটা দারুণ ভিডিও, সেটা হলো বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ দপ্তরে কিন্তু খুব তাড়াতাড়ি ভ্যাকেন্সি আসতে চলেছে। কোন পোস্টে ভ্যাকেন্সি আসতে পারে, কারা অ্যাপ্লাই করতে পারবে, আইটিআইরা অ্যাপ্লাই করতে পারবে, ডিপ্লোমার অ্যাপ্লাই করতে পারবে, বা গ্র্যাজুয়েশন লেভেল যারা আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ফুল ডিটেলস রয়েছে এই ভিডিওর মধ্যে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক করতে পারো এবং অবশ্যই শেয়ার করতে ভুলো না। তো দেখো, তোমরা যারা ডিসিএল বা টিসিএল, ডব্লিউবিএসসি ডিসিএল বা ডব্লিউবিএসসি টিসিএল এ ভ্যাকেন্সির জন্য ওয়েট করছে তাদের জন্য দারুণ গুড নিউজ। সেটা হলো এ বছরেরই কিন্তু শেষের দিকে তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে। সেটা আইটিআই লেভেলের কোনগুলো, যেমন টেকনিশিয়ান, আইটিআই লেভেলের টেকনিশিয়ান বা ওই অফিস এক্সিকিউটিভ বা এখানে টেকনিশিয়ান গ্রেড 3 যেটা আইটিআই লেভেলের জন্য, এবং ওই যেটা অফিস এক্সিকিউটিভ যেটা গ্র্যাজুয়েশান লেভেলের জন্য। এবং এখানে সবথেকে মেন ইম্পর্টেন্ট আরও সেটা হলো কি যে জেইর ভ্যাকেন্সি কিন্তু আসার একটা প্রচুর চান্স রয়েছে এবছরের শেষের দিকে। একদম ধরে নাও যে এবছরের শেষের দিকে 2025-এর শেষের দিক করেই কিন্তু জেইর ভ্যাকেন্সি আসবে। এবং জুনিয়র ইঞ্জিনিয়ার ভ্যাকেন্সির জন্য যে কোয়ালিফিকেশান সেটা রাখা হবে ডিপ্লোমা পাস, ইলেকট্রিক্যালে ডিপ্লোমা পাস, এটা কিন্তু কোয়ালিফিকেশান থাকবে। এটা কিন্তু সবথেকে বেশি চান্স রয়েছে এই ভ্যাকেন্সিটা আসার জন্য, জেইর ভ্যাকেন্সি। আর কি JOT cum TA, দেখো ডিসিএলে কিন্তু যদি আমি বলি, ডিসিএল টিসিএল দুটোর কথাই আমি একসাথে বলছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সিট কিন্তু ফাঁকা রয়েছে। মানে সেটা আইটিআই লেভেল বলো বা সেটা ওই লেভেল বলো বা সেটা জেই লেভেল বলো, তিনটে লেভেলের জন্যই কিন্তু প্রচুর পরিমাণে সিট কিন্তু ভ্যাকেন্ট রয়েছে। এবং এই ওবিসি কেস, যার জন্য সমস্ত রিক্রুটমেন্টই কিন্তু একটা প্রায় বন্ধের পথে বলতে পারো, কিছু রিক্রুটমেন্ট আবার আস্তে আস্তে আসছে। তো সেমভাবে এই ওবিসির ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে গেলেই কিন্তু, ভালোভাবে ফ্রেশভাবে ক্লিয়ার হয়ে গেলেই কিন্তু তোমরা আশা করতে পারো যে 2025-এর শেষের দিক করে কিন্তু এই ভ্যাকেন্সিগুলো আসতে পারে। তো আমি যদি বলি এই JOT cum টি এর যদি কথা বলি, এর ভ্যাকেন্সি 2018 সালে এসেছিলো লাস্ট, এবং 2018 থেকে রিক্রুটমেন্ট হতে হতে 2022-23 পর্যন্ত চলে গেছে। নেক্সট কিন্তু 2025 হয়ে গেছে, এখনও পর্যন্ত ভ্যাকেন্সি আসেনি। তো যতদূর আপডেট কিন্তু ভ্যাকেন্সি একটা আসার সম্ভাবনা প্রচুর রয়েছে এবছরের শেষের দিক করে। এবং এর কোয়ালিফিকেশান আইটিআই রাখা হয়, আইটিআই ইলেকট্রিশিয়ান বা ওয়্যারম্যান ট্রেডকে এখানে প্রেফার করা হয়, বা ইলেকট্রনিক্স ট্রেডকেও কিন্তু এখানে প্রেফার করা হয়। এবং 55% কোশ্চেন টেকনিক্যাল রাখা হয় এবং বাকি কোশ্চেন নন টেক রাখা হয় এবং তার সাথে ইন্টারভিউ থাকে। নেক্সট আমি আসছি জেই। দেখো জেইতে কি করা হয়, 60% কোশ্চেন টেকনিক্যাল রাখা হয় আর বাকি 40% কোশ্চেন নন টেক রাখা হয়।
এটাতে কি হয়, যারা ইলেকট্রিক্যালে যারা ডিপ্লোমা পাস করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট আমি আসি টেকনিশিয়ান গ্রেড 3, যেটা টিসিএলে ভ্যাকেন্সি আছে, WBSC TCL, এটারও কিন্তু আসার চান্স একটা দারুণ আছে এবং এর কোয়ালিফিকেশানে রাখা হয় ওয়্যারম্যান এবং ইলেকট্রিশিয়ান ট্রেডকে। নেক্সট আসছি অফিস এক্সিকিউটিভ, এর কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশান রাখা হয় বা বিটেক বা আরও হায়ার ডিগ্রি থাকলেও এখানে অ্যাপ্লাই করা যায় এবং এর সাথে কম্পিউটারের নলেজ থাকতে হয়। পুরোপুরি নন টেকনিক্যাল এক্সাম এবং এই ভ্যাকেন্সিগুলো আসার চান্স সবথেকে বেশি রয়েছে WBSC TCL এবং WBSC DCL এ 2025-এর একদম শেষের দিক করে। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভ্যাকেন্সি যখনই আসবে তখনই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে ভ্যাকেন্সি আসছে এবং ফুল নোটিফিকেশান নিয়ে ভিডিও তোমরা পাবে। এবং অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদেরকে এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে পারো।